ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া, আমি আমার চেহারাকে অভিমুখী করলাম। আমিও তোমাদের মতোই আমি অভিমুখী করছি, তবে কোন দিকে? লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আমার চেহারাকে চূড়ান্ত রূপে অভিমুখী করলাম ওই রবের দিকে যিনি আসমান আর জমিনকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এখানে খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ বলেন নাই, বলছেন ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। ফাতারা, খালাকা মানিও সৃষ্টি করা, ফাতারা মানিও সৃষ্টি করা, আবার বাদি মানিও সৃষ্টি করা। আল্লাহ পাক কোরআনে সৃষ্টির ব্যাপারে তিনটা পরিচয় দিয়েছেন। কোন জায়গায় বলছেন খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ, কোন জায়গায় বলছেন ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, কোন জায়গায় বলছেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। খালাকা মানে এমন ভাবে সৃষ্টি করা যেটা দ্বিতীয় কেউ আর সৃষ্টি করতে পারে না, এরকম সৃষ্টিকে বলে খালাক। আর ফাতারা মানে শুধু সৃষ্টি করে ছেড়ে দেওয়া না, সৃষ্টির পরে তিনি ওই সৃষ্টির সরাসরি নিয়ন্ত্রণ করেন, এটারে বলে ফাতারা। কোরআনে কারিমে একটা সূরা আছে, সূরা ফাতির। সূরা ফাতির একটা সূরা আছে, আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি। ফাতির, ফাতির মানে শুধু সৃষ্টিকর্তা না, তিনি সৃষ্টি তো করেন করেন, এই সৃষ্টিকে আবার সরাসরি তিনি নিজে নিয়ন্ত্রণ করেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম এই জন্য খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ বলেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির সামনে শব্দটা বলছেন লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, ওই রবের অভিমুখে আমার চেহারাকে অভিমুখী করলাম যিনি আসমান আর জমিনকে সৃষ্টি তো করেছেন, পাশাপাশি তিনি এটাকে নিয়ন্ত্রণও করেন। হানিফান, হানিফান মানে একেবারে একনিষ্ঠ, মানে আমার ডাইনে বামে সামনে পিছনে আর কোনো রব নেই, একমাত্র হানিফান। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আর আমি ঘোষণা দিলাম আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এবার ওই কাউমের লোকেরা আসে বলতেছে, আসলে ছেলেটা তো লাইনচ্যুত হয়ে গেছে। ইব্রাহিম কি হয়ে গেছে? লাইনচ্যুত হয়ে গেছে। ইব্রাহিম আমাদের এসব দেবতা অভিমুখে তার কলবকে ফিরায় না, এদের অনুসারী হয় নাই। আসলে তো আমরা যে সমস্ত বাতিল মাবুদের ইবাদত করি, এরা তো বিরাট বিরাট আল্লাহর ওলি। তো ইব্রাহিম ছেলেটা এদের বদদোয়ায় ধ্বংস হয়ে যাবে।
এই সমস্ত অলিয়া উলিয়াদের বদদোয়ায় কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। এই জন্য সবাই ইব্রাহিমকে নিয়ে খুব ভয় করতেছে, আশঙ্কা করতেছে। ভয়টা কি? আমাদের বংশের ছেলেটা যে দেবতাদের বদদোয়ায়, আল্লাহর ওলিদের বদদোয়ায় কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, এই আশঙ্কা বোধ করতেছে। এই কারণে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে এসে তারা মোনাজারা করতেছে, বাহাস করতেছে।